বান্দারে, মরণ এমন একটা নিশ্চিত সংবাদের নাম, মরণ থেকে কেউ চাইলেও পালায়ন করে বাঁচতে পারবে না। আব্রাহার বাদশার মতো যদি লোহার সিন্দুকের ভিতরে ঢুকে পড়ো গো, আল্লাহর তৈরি আজরাইল আমাকে আপনাদের সকলকে পাকড়াও করে আল্লাহ তাআলা যে আয়াত নাজিল করেছেন তার বাস্তবায়ন আল্লাহ তাআলা ঘটাইবে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা বলেন ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না, করিও না। মুসলমান হওয়ার কথা আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের আমার তেলাওয়াতকৃত আয়াতের মাধ্যমে আমাদেরকে বলতেছেন, বান্দারে, মরণ নিশ্চিত সংবাদের নাম, খবরদার খবরদার, মুসলমান না হইয়া তোমরা মরণ পথের যাত্রী হয় না। ও মিয়া, আজকেও তো আমরা মাগরিবের নামাজের পরে একজন মাইয়িতকে জানাজা করে দাফন করে আসছি, দাফন করে আসছি। তারাও তো একদিন আমাদের এই সমাজে এই সমাজে নতুন বধূ সেজে বধূ সেজে লাল বেনারসি শাড়ি পরে শাড়ি পরে এই সমাজের মধ্যে আসছিল মধ্যে আসছিল। সময়ের পালাক্রমে পালাক্রমে তারাও আজকে আমাদেরকে সবক দিয়ে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে
তারাও আজকে বিদায় হয়ে গেছে।
প্রত্যেকটা মরণ আমাদের সামনে একটা মেসেজ, কিন্তু আফসোস আমরা এই মরণগুলো আমাদের চোখের সামনে হওয়া সত্ত্বেও সেখান থেকে আমরা ইজ্জত হাসিল করতে পারি না হাসিল করতে পারি না।
প্রত্যেকটা মরণ আমাদের সামনে একটা মেসেজ। আফসোস, আমরা এই চোখের সামনে হওয়া সত্ত্বেও সেখান থেকে আমরা ইজ্জত
নবীজির জামানার কথা বলবো না, কথা বলবো না। ভারতবর্ষে একজন বিখ্যাত আল্লাহর ওলি, যার নামে দিল্লির মসনদে এখনো কুতুব মিনার আছে। দিল্লির মাঝে দিল্লির মাঝে বিশাল বড় গেটের মধ্যে আল্লাহর ওলির নাম সুন্দর করে লেখা আছে কুতুব মিনার। আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি।
নবীর যুগের মানুষ না, নবীর যুগের মানুষ না, সাহাবীর যুগের মানুষ না, তাবিঈ যুগের মানুষ না, মানুষ না।
নবীর যুগের মানুষ না, নবীর যুগের মানুষ না, যুগের মানুষ না, তাবেঈ যুগের
আল্লাহর ওলি আমাদের সময় থেকে সময় থেকে হয়তোবা দুইশো অথবা দেড়শো বছর অথবা একশো বছর এমন পার্থক্য এই আল্লাহর ওলি আমাদের মতো এই সমাজের মধ্যে বসবাস করত।
হয়তোবা দুইশো অথবা দেড়শো বছর একশো বছর এমন পার্থক্য। আল্লাহর ওলি আমাদের মতো এই সমাজের মধ্যে বসবাস করত।
এই সমাজের মধ্যে এমনভাবে তাদের জীবন সুন্দর করে গঠন করিয়েছিল।
এই সমাজের এমন ভাবে তাদের জীবন সুন্দর করে গঠন করিয়েছিল।
আজকে দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে।
আজকে দুনিয়ার বিদায় হয়েছে।
ওলামায়ে কেরাম তাদের ঘটনাবলী মানুষদেরকে শোনায়, সেখান থেকে ইজ্জত হাসিল করার জন্য।
ওলামায়ে কেরাম তাদের ঘটনাবলী মানুষদেরকে শোনায়, সেখান থেকে ইজ্জত হাসিল করার জন্য।
শোনার দরকার আছে।
শোনার দরকার আছে।
আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি উনি মৃত্যুর শয্যায় ওসিয়ত করতেছে, ও আমার সন্তান, আমি দুনিয়ার জমিন থেকে যদি বিদায় হইয়া যাই, আমি যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যাই, শোনো, আমার জানাজার নামাজ এমন কাউকে যদি তোমরা খুঁজে পাও, তার মাধ্যমে আমার জানাজার নামাজ পড়াইবা। এমন এমন কঠিন কঠিন এই ওয়াদাগুলো তার সন্তানগুলোর সামনে সে পেশ করতেছে কথাগুলো। সন্তানেরা বলেন, বাবা তুমি কি এমন ওয়াসিয়ত করতেছো, আমাদেরকে খুলে বলো না। আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি বলতেছেন, আমি যদি এই দুনিয়ার জমিন থেকে বিদায় হইয়া যাই, আমার জানাজার নামাজ এমন একটা লোকের মাধ্যমে পড়াইবা, যেই লোকটা জিন্দিগিতে কোনোদিন নামাজ তাকবীরে উলা, নামাজ পড়তে যাইয়া তাকবীরের উলা ছোটে না। বালেগ হওয়ার পরে তাকবীরে উলা ছোটে নাই, আর আমাদের নামাজের খবরই থাকে না। ঠিক কিনা জোরে বলে, ঠিক কিনা জোরে বলে। ইতিহাস প্রমাণ করেছে, প্রমাণ করেছে উনি ওসিয়ত করতেছেন, আমার জানাজার নামাজ এমন একটা লোকের মাধ্যমে পড়াইবা, যিনি বালেগ হওয়ার পর থেকে নিয়ে জিন্দিগিতে কোনোদিন মৃত্যুর আগ পর্যন্ত, আমার মরার পর পর্যন্ত তাকবীরে উলা ছুটে নাই। তাকবীরে উলা বুঝেন তো? ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে আমরা চার রাকাত নামাজের মাঝে একেবারে সালাম ফিরাইবার আগে দৌড়াইগা ধরি, এটা তাকবীরে উলা বলে না। তাকবীর উলা বলা হয় ইমাম সাহেব বলছে আল্লাহু আকবার, সঙ্গে সঙ্গে ইমাম সাহেবের সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলে। ঠিক কিনা জোরে বলে, ঠিক কিনা জোরে বলে।
উনি বলতেছেন এটা আমার এক নাম্বার ওসিয়ত। দুই নাম্বার ওসিয়ত বলতেছেন, জিন্দেগিতে বালেগ হওয়ার পর থেকে নিয়ে কোনোদিন বেগানা নারী তার চক্ষু দিয়া দেখে না। আজকে বাজারের মধ্যে যাওয়া যায় না, আছে না নাই? আছে না নাই? হে আমার সন্তানেরা, আমার দুই নম্বর ওসিয়ত, আমি কুতুবউদ্দিন দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর আমার জানাজার নামাজ এমন একটা লোকের মাধ্যমে পড়াইবা, যেই লোকটা বালেগ হওয়ার পর থেকে নিয়ে কোনোদিন বেগানা নারীর চেহারা তার এই চক্ষু দিয়া দেখে নাই। এই ওসিয়তটা সহজ না কঠিন? সহজ না কঠিন? হ্যাঁ কঠিন। তিন নম্বর ওসিয়ত করতেছেন, আমি দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার পর আমার জানাজার নামাজ এমন একটা লোক যদি তোমরা খুঁজে পাও, যেই লোকটা বালেগ হওয়ার পর থেকে নিয়ে কোনোদিন আসরের সুন্নত কাজা করে না। আসরের সুন্নত, যে সুন্নত পড়লে সওয়াব, না পড়লে গুনাহ নাই। এই আসরের সুন্নতের কথা বলতেছে, চিন্তা করছেন? চিন্তা করছে। এই ওসিয়তগুলো করার পর আল্লাহর ওলি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে। বিদায় হওয়ার পরে লক্ষ লক্ষ মানুষ এই আল্লাহর ওলির জানাজার নামাজ পড়ার জন্য ময়দানে হাজির হয়েছে। জগৎ বিখ্যাত আল্লাহর ওলি, আল্লাহর ওলি কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহি আলাইহি এই ওসিয়তগুলো ওনার সন্তান ওনার মুরিদদের কাছে বলে গেলেন। ওনার সন্তান সন্তান আব্দুর রহমান ওনার সন্তান এবং মুরিদদের কাছে এই ওসিয়তগুলো করার পরে উনি দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন। দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পরে ইতিহাস প্রমাণ করে লক্ষ লক্ষ মানুষ
বিদায় নেওয়ার পরে ইতিহাস প্রমাণ করে লক্ষ লক্ষ মানুষ
জানাজার নামাজ পড়ার জন্য হাজির।
নামাজ পড়ার জন্য
হায় হায়, মানুষ অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে।
হায় হায়, মানুষ অস্থির হয়ে গেছে, অস্থির হয়ে গেছে।
কে এই গুণের অধিকারী?
কে এই গুণের অধিকারী?
ওনার জানাজার নামাজ কে পড়াইবে?
ওনার নামাজ কে পড়াইবে?
মুসলমান ইমানদার, আল্লাহর ওলি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে।
মুসলমান ইমানদার আল্লাহর ওলি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে।
আপনারা করোনাকালীন একটা জানাজা আমরা পড়ছিলাম,
আপনারা করোনাকালীন একটা জানাজা আমরা পড়ছিলাম,
চতুর্দিক দিয়া বেষ্টনী,
চতুর্দিক দিয়া বেষ্টনী,
জানাজার মধ্যে মানুষ যেন যাইতে না পারে, চতুর্দিক দিয়ে আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমতুল্লাহ আলাইহির জানাজা আপনারা মনে আসেনি?
জানাজার মধ্যে মানুষ যেন যাইতে না পারে, চতুর্দিক। আল্লামা জুবায়ের আহমদ আলাইহির জানাজা আপনার মনে আসেনি?
পঙ্গপালের মতো মানুষ চতুর্দিক থেকে পাগল পাড়া হয়ে মানুষ আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহি আলাইহির জানাজার নামাজ মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ মানুষে লোকারণ্য হয়ে গেল।
পালের মতো মানুষ চতুর্দিক থেকে পাগল পাড়া হয়ে আল্লামা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহি আলাইহির জানাজার নামাজ মুহূর্তের মধ্যে লোকারণ্য হয়ে গেল।
আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে এগুলো প্রকাশ পেয়েছে।
আন্তর্জাতিক মিডিয়ার মাধ্যমে প্রকাশ পেয়েছে।
কেউ কেউ এই কথাও বলেছেন যে হারে মানুষ একত্রিত হয়েছে, বাংলাদেশের মানুষ একটাও বাঁচবে না, সবাই করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করবে।
কেউ কেউ এই কথাও বলেছে যে হারে মানুষ একত্রিত হয়েছে বাংলাদেশের মানুষ একটাও বাঁচবে না, সবাই করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে বলেন তো, জানাজার নামাজ পড়ার পরে কয়জন মানুষ মৃত্যুবরণ করছিল?
আচ্ছা বলেন তো, জানাজার নামাজ পড়ার পরে কয়জন মানুষ মৃত্যুবরণ করছিল? আরো জোরে।
আরো জোরে।
হ্যাঁ, তারা তো আমাদের থেকেও আরো কাছের যুগের মানুষ, নবীর কাছের যুগের মানুষ।
আমাদের থেকেও আরো কাছের যুগের মানুষ, কাছের যুগের মানুষ।
এ চান্দিয়ারার মুসলমান, দিলের কান লাগায়া শোনো, দিলের কান লাগায়া শোনো, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ ময়দানের মধ্যে হাজির হয়েছে।
মুসলমান দিলের কান লাগায় লক্ষ মানুষ ময়দানের মধ্যে হাজির হয়েছে।
আল্লাহর ওলি যে কঠিন কঠিন ওসিয়তগুলো করে গিয়েছে, এই গুণের অধিকারী কে?
আল্লাহর কঠিন কঠিন ওসিয়ত করে গিয়েছে, এই গুণের অধিকারী।
এই কথা বলেছেন। এই গুণওয়ালা মানুষ যদি তোমরা না পাও, আমাকে বিনা দাফনে বিনা নামাজে দাফন করে দিবা।
এই কথা বলেছে, এই তোমরা না বিনা দাফনে বিনা নামাজে দাফন করে দিবা।
হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ চোখের পানি ফেলে কাঁদতেছে, আল্লাহর ওলি কি এমন ওসিয়ত করে গেল, এত কঠিন কঠিন ওসিয়ত উনি মানুষের সামনে পেশ করে গেল।
পানি ফেলে উনি মানুষের সামনে পেশ এই কার ভিতরে এই
এই ওসিয়তগুলো কার ভিতরে এই আমলগুলো বিদ্যমান আছে? মানুষ বলতেছে এই আমলগুলো কার ভিতরে থাকবে?
মানুষ বলতেছে এই কার ভিতরে
সে জীবনে বেগানা নারী দেখে নাই, বালেগ হওয়ার পর থেকে সে কোনোদিন আসরের সুন্নত নামাজও কাজা করে নাই, তাকবীর ওলা জীবনে সারে নাই।
নারী হওয়ার পর সে কোনোদিন আসরের সুন্নত নামাজও কাজা করে নাই,
এই লোকটা কি এখন আছে?
জীবনে সারে নাই। এই লোকটা কি এখন আছে?
হ্যাঁ মুসলমান, শুধু বাংলাদেশ নয়, পাক ভারত, যেই সময় বাংলাদেশ পাকিস্তান এগুলো ভাগ হয় নাই, সেই সময় মুসলমানদের নেতৃত্বে যেই মানুষটা ছিল আল্লামা শামসুদ্দিন আলতামাস রহমতুল্লাহ আলাইহি।
এই সময় বাংলাদেশ পাকিস্তান ভাগ হয় নাই। মুসলমানদের নেতৃত্বে যেই মানুষটা ছিল আল্লামা আলতামাস
শামসুদ্দিন আলতামাস আলতামাস উনি এই জানাজার মধ্যে হাজির হয়েছে।
উনি এই জানাজার মধ্যে হাজির হয়েছে।
আল্লাহর ওলি জানতো এই গুণের অধিকারী একজন না একজন আছে, এই জন্য ওসিয়ত করবে।
বলি জানতো এই গুণের অধিকারী একজন না একজন আছে, এই জন্য ওসিয়ত করবে।
এ মুসলমান, মানুষ পাগল পারা হয়ে গিয়েছে। কে কে রে এই গুণের অধিকারী কে, এই গুণওয়ালা মানুষটা কে দেখতে চায়? আল্লামা শামসুদ্দিন আলতামাশ রহমাতুল্লাহি আলাইহি তিনি আস্তে আস্তে এই খাটুরির সামনে গিয়ে হাজির হয়ে গেলেন। মাথাটা ডেকে এই জানাজার সামনে মানুষ হারা মাথা ডেকে আছে। এমন সময় আল্লামা শামসুদ্দিন আলতামাশ এই লাশের সামনে গিয়ে কান্না করতেছেন, ও কুতুবুদ্দিন, তুমি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গিয়েছ। আমি যে আমলগুলো করতাম একমাত্র আমার আল্লাহ জানতো, আর পৃথিবীর কেউ জানতো না। এ মুসলমান, চোখের পানি ফেলে শামসুদ্দিন আলতামাশ আল্লাহর ওলি কুতুবউদ্দিন কাকি রহমাতুল্লাহি আলাইহির জানাজার ইমামতি করলেন। তিনি সাধারণ কোনো মানুষ নয়, ভারতবর্ষের মুসলমানদের সর্দার, মুসলমানদের সুলতান তিনি ছিলেন। সুবহানাল্লাহ। আর আমাদের দেশের প্রধানমন্ত্রী নামাজের খবর আছে?
দেশের প্রধানমন্ত্রী নামাজের খবর আছে?
আরো জোরে।
আরো জোরে।
প্রধানমন্ত্রীর কথা বাদ দিলাম,
প্রধানমন্ত্রীর কথা বাদ দিলাম,
এমপি মন্ত্রী যারাই বলেন, যাদের যত বেশি ক্ষমতা তারা আল্লাহর কাছ থেকে, দিনের কাছ থেকে তত বেশি বিমুখ।
যারাই বলেন বেশি ক্ষমতা কাছ থেকে, দিনের কাছ থেকে তত বেশি বিমুখ।
বাড়ি চালান দিয়াও তাদেরকে মসজিদের মধ্যে নেওয়া যায় না।
চালান দিয়াও তাদেরকে মসজিদের মধ্যে নেওয়া যায় না।
আমি যেই ঘটনার মাধ্যমে আপনাদেরকে সবক দিচ্ছি, আল্লাহ তাআলা বলেন, সাবধান সাবধান, মুসলমান না হইয়া দুনিয়ার জমিন থেকে বিদায় হইবা না।
সবক দিচ্ছি।
মুসলমান না হইয়া কিন্তু দুনিয়ার জমিন থেকে বিদায় হইবা না। মুসলমান ইমানদার নামের মুসলমান আমি আপনি যদি হয়, আমাদেরকে জানাজার নামাজ পড়াইয়া কবরের মধ্যে শোয়া আসবে, ঠিক কি না জোরে বলেন? কবরেতে যাওয়ার পর দুইজন ফেরেশতা আমার কবরে আপনার কবরে হাজির হয়ে যাবে। কবরে হাজির হওয়ার পর আল্লাহ তাআলা বলেন, গোলাম, দুনিয়ার জমিনে ভণ্ডামি করে কবরের জগতে আসলি, এই ফেরেশতারা তোমাকে আমাকে সবাইকে প্রশ্নগুলো করবে। এই প্রশ্নের উত্তর যদি আমরা দিতে না পারি গো, আল্লাহর নবী বলেছেন সঙ্গে সঙ্গে কবরটা হয়ে যাবে জাহান্নামের একটা টুকরা।
দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কবরের মধ্যে আযাব শুরু হয়ে যাবে গো। আল্লাহর ওলিরা এই জন্য আমাদেরকে মাঝে মধ্যে নসিহত করে, গোরস্থানের পাশে গরু ছাগল তোমরা গোরস্থানের সামনে অথবা গোরস্থানের উপরে একজন পশু, আগে দেখতাম পশু গরু বাছুর গোরস্থানের মধ্যে মানুষ কি করত? খুঁড়া দিত, খুঁড়া দিত, নিষেধ এগুলো। তার কারণ মৃত ব্যক্তির কবরের আযাব একমাত্র মানুষ ব্যতীত এবং জিন ব্যতীত পৃথিবীর সমস্ত মাখলুকাত দেখে।
তার কারণ কবরের আযাব একমাত্র মানুষ ব্যতীত, জিন ব্যতীত পৃথিবীর সমস্ত মাখলুকাত দেখে।
এটা আল্লাহ তাআলা গোপন রাখছে।
এটা আল্লাহ তাআলা গোপন রাখছে।
মানুষ যদি কবরের আযাব দেখত তাহলে কোনো মানুষ সংসার করতে পারত না।
মানুষ যদি কবরের আযাব দেখতো তাহলে কোনো মানুষ সংসার করতে পারত ঠিক কিনা জোরে বলেন?
ঠিক কিনা জোরে বলেন? কোনো মানুষ যদি তার নিজের মা বাবার কবরের আযাব, নিজের সন্তানের কবরের আযাব নিজের চোখে একবার দেখত, এই মানুষগুলো পাগল হয়ে যাইত। এই মানুষগুলো পাগল পারা হয়া জংলার মধ্যে ছুটে বেড়াইত, আর কোনোদিন সংসারের হাল ধরতে পারত না। মরণ থেকে যতই পালা, মরণ তোমায় লইবে গিরি। আমার সাথে বলেন না, মরণ থেকে যতই পালাও মরণ তোমায় লইবে গিরি। যদিও সদর আকাশ পানে পালাও সেথায় লাগায়া সিঁড়ি। অগ কবর গায়ের মাটি দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। কবে তুমি ডাক মারিবে তোমার শীতল কুলে, তোমার মাঝে ঘুমিয়ে পড়িব বিশ্বের মায়া ভুলে। অগ বড় গায়ের মাটি দুনিয়ার সব মায়ার পিছনে তোমাকে জেনেছি খাঁটি। এ মুসলমান ইমানদার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে আমার গোলাম, গোলামেরা রে সাবধান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেন, সাবধান, মুসলমান না হইয়া মৃত্যুবরণ করিও না, কারণ হলো মৃত্যুর পরে দুনিয়াতে আসার আর কোনো সুযোগ নাই।
সাবধান, মুসলমান না হয়া মৃত্যুবরণ করিও না, কারণ হলো পরে দুনিয়াতে আসার সুযোগ নাই।
কোরআনের মধ্যে আল্লাহ অন্য এক জায়গার মধ্যে বলতেছেন, মানুষ মৃত্যুবরণ করার পরে বলবে, আল্লাহ আমারে আবার দুনিয়াতে পাঠাও।
কোরআনের মধ্যে আল্লাহ অন্য এক জায়গার মধ্যে বলতেছেন, মানুষ মৃত্যুবরণ করার পরে বলবে, আল্লাহ আমারে আবার দুনিয়াতে পাঠাও।
আল্লাহ বলবে, বান্দা কি জন্য পাঠাবো?
আল্লাহ বলবে, বান্দা কি জন্য পাঠাবো?
তখন আল্লাহ কোরআনে বলেছেন, ফারজিআনা না'মাল সালিহা ইন্না মুকিনুন।
তখন আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না মুকিনুন।
আল্লাহ দুনিয়াতে যাওয়ার পরে আমি আর জিন্দেগিতে সুদ খাইব না, দুনিয়াতে যাওয়ার পরে আমি আর কোনোদিন ঘুষ খাইব না, দুনিয়াতে যাওয়ার পরে আমি আর নামাজ ছাড়ব না, বেগানা নারী দেখব না।
দুনিয়াতে যাওয়ার পরে আমি আর জিন্দেগিতে সুদ খাইব না, দুনিয়াতে যাওয়ার পরে ঘুষ খাইব না, দুনিয়াতে যাওয়ার পরে নামাজ ছাড়বো না, বেগানা নারী দেখবো না।
এক কথায় আল্লাহ তাআলা যেইভাবে বলবেন সেইভাবে আমি চলবো।
এক কথায় আল্লাহ যেইভাবে বলবেন সেইভাবে আমি চলবো।
আমার আল্লাহ বলেন, খবরদার না, কখনোই না, কাল্লা, তোকে সুযোগ আর দেওয়া হবে না।
আমার আল্লাহ খবরদার, কখনোই না, কাল্লা, তোকে সুযোগ আর দেওয়া হবে না।
দুনিয়াটা ছিল পরীক্ষার একটা হল, তুই ফেল করে বসছিস, আর তোকে সুযোগ দেওয়া হবে না।
দুনিয়াটা ছিল পরীক্ষার একটা হল, ফেল করে বসছিস, আর তোকে সুযোগ দেওয়া হবে না।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার আগে আমাদেরকে মুসলমান হয়ে যেন আমরা কবরে যাইতে পারি, সেই তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার আগে আমাদের মুসলমান হয়ে যেন আমরা কবরে যাইতে পারি, সেই তৌফিক সবাই জোরে বলেন আমিন।
সবাই জোরে বলেন আমিন। আজকে যে মাইয়িত দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছেন, আমাদের সেলিম ভাইয়ের আম্মা জান, আল্লাহ তাআলা উনি সহ সমস্ত মুর্দেগানের কবরকে জান্নাতের বাগান বানায় দেখ।
আজকে যে মাইয়িত থেকে বিদায় হয়েছেন আমাদের সেলিম ভাইয়ের আম্মা জান, আল্লাহ তাআলা উনি সহ সমস্ত
সবাই জোরে বলেন আমিন।